দাঁত থাকতে মানুষ দাঁতের মর্যাদা জানে না।
স্যার আমার যে ধরছেন, আজিজ ভাই জানে?
আজিজ ভাইরে তুই কতদিন ধরে চেনস?
ছোট থেকে চিনি স্যার। উনি আমার বিয়ে দিচ্ছেন, উনি আমার উকিল বাপ। উনি যদি জানতো আমার এখানে ধরে আনছেন, উনি আমার নিয়ে যেত এখান থেকে।
যে কারণে আপনারা ফোন দিছি, উপর থেকে নির্দেশ আসছে। হ্যাঁ, নির্দেশ আসছে যে দুজনকে ফালা দিতে হবে। তা আমরা তো মঞ্জুরি ধরছি, আর একটা নাম আপনি দেন।
আপনি দেন।
আপনি দেন, আমি কারা ধরুন?
হাসান।
হাসান?
হাসানই ঠিক আছে।
কি বলেন, হাসান থেকে ক্রসফায়ার দেবো?
হ্যাঁ, হাসানই দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে,
আপনি ওরই দিয়ে দেন।
দিয়ে দিলাম হাসান রে ক্রসফায়ার। ওকে। আরে বেচারা তো দুই বছর আগে ব্যবসা ছেড়ে দিচ্ছে, ওরে ধরে লাভ কি?
হ্যাঁ, হাসানই ভালো হবে, ওরই দিয়ে দেন। হ্যাঁ, আমি আমি কইতাছি তো। হ্যাঁ
ঠিক আছে, আপনি যদি বলেন হাসানের নাম দিয়ে দিয়ে ঢুকা দিলাম।
হুম, ঠিক আছে।
একটু খাবো না? ও মাছ খাবে না, ওরে আলু দিয়ে মাখাই দেন।
কি বলে দিলাম তো।
আরিফ ভাইরা বলে দিচ্ছেন?
হ্যাঁ, খুব খুশি লাগতেছে না? এই যে নাতনি, কি? হ্যাঁ, বাবা কতদিন খাওয়াই দিব? হ্যাঁ, যখন বাবা থাকবো না তখন খাইতে দেবো না? হ্যাঁ।
সিগারেট খা।
স্যার বৃষ্টি আসবো মনে হয়।
গাড়িতে রেনকোট আছে না?
এই রেনকোট নামাও। আছে স্যার, আসো।
স্যার একটু ফোনটা দেন স্যার, বাসায় একটু কথা বলবো।
সজল, ফোনটা দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম সালাম মা।
আব্বু তুমি কই?
তোমরা কেমন আছো মা?
আমরা আছি, সবাই অনেক চিন্তা করতেছে তোমার জন্য।
তোমরা খাইছো?
না, তুমি না আসলে আমি কিচ্ছু খাবো না। তুমি তাড়াতাড়ি আসো, আমরা একসাথেই খাবো।
তোমার মা কোথায়?
মা তো নামাজ পড়তেছে,
তোমার দিদা কই?
বসে আছে,
তোমার ছোট বোন কোথায় মা?
আছে ঘুমোচ্ছে। তুমি তাড়াতাড়ি চলে আসো বাবা।
আমি চলে আসবো। মার কথা শোনো, ভালো করে পড়াশোনা করো মা।
বাবা তুমি কাঁদতেছো কেন? বাবা তুমি কাঁদতেছো কেন? বাবা তুমি ঠিক আছো? তুমি কাঁদতেছো কেন বাবা? তুমি ঠিক আছো?
কে কাঁদতেছে? কে?
বাবা
হ্যাঁ, নিশু আব্বু, কি হয়েছে? আপনি কাঁদতেছেন কেন? হ্যাঁ, আপনি কাঁদতেছেন কেন? কি হয়েছে? কই আপনি বলেন, আমি আসতেছি। নিশু আব্বু, হ্যালো হ্যালো, আপনি কাঁদতেছেন কেন? কি হয়েছে? কই আপনি বলেন, আমি আসতেছি। নিশু আব্বু, হ্যালো হ্যালো, কি করতেছেন আপনারা? হ্যাঁ, আপনারা কি করতেছেন ওর সাথে? ওরা কিছু করেন না, ওরা ছেড়ে দেন। আপনারা কি করতেছেন ওর সাথে? ওরা কিছু করেন না, ওরা ছেড়ে দেন। হ্যালো হ্যালো, আপনাদের আল্লাহ দোহাই লাগে, ওরা কিছু করেন না, ওর জন্য ভিক্ষা দেন।
মা।